নাথের বাগান সার্বজনীন দুর্গোৎসবের উদ্যোগে এই যে মানবিক উদ্যোগ, কি বলবেন?
রক্তদান শিবির বা স্বাস্থ্য শিবির বা বস্ত্র বিতরণ বা শিশুদের নিয়ে যে কোনো অনুষ্ঠানে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে থাকি, কিন্তু আমার দেখা সব থেকে সেরা জায়গা এটা। এত সুন্দর এখানকার পরিবেশ আমাকে মুগ্ধ করে। মাঝখানে করোনার সময় কিছুদিন বন্ধ ছিল, সব জায়গাতেই বন্ধ ছিল যদিও, তা আবার এই রক্তদান শিবির এবং সব থেকে আনন্দের বিষয় যেটা, একশোটা বছর আমাদের বাংলার বা বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই দুর্গাপুজো শারদীয় একশোটা বছর। তা সেই একশো বছরকে স্মরণীয় করার জন্য আজ এনারা যে একটা মানবিক যে কাজ করছেন, এটা অত্যন্ত প্রশংসনীয়। আমি অত্যন্ত খুশি, আনন্দিত। সচিদানন্দ সহ দাদা এখানে সচিদা আছেন, অনিল জয়সওয়াল আছেন, আরো সবাই আছেন, সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, আমি শ্রদ্ধা জানাই এবং আশা করি সবাই যাতে ভালো থাকে এবং পুজোটা ভালো কাটায় ঈশ্বরের কাছে, এটাই আমার প্রার্থনা। ভালো থাকবেন।
এই ধরনের আজকে সামাজিক উদ্যোগ রক্তদান শিবির, এখানে মন্ত্রী এসে পৌঁছে করছে, কি বলবেন?
এই পুজোটা হচ্ছে আমাদের শত বছর পুজো, যেটা আপনি বললেন, আমাকে বলার দরকার নেই। একটা সময় এই পুরো উত্তর কলকাতা কলকাতার মধ্যে দুটো পুজোই ছিল, বাগবাজার অনেক পুরনো পুজো, বাগবাজার পরে আমাদের এই নাথের বাগান, তারপরে এই দ্বিতীয় পুজো। এই পুজোতে এই পুজোতে আশেপাশে পুরো এলাকার অঞ্চলের, আপনি যদি বলেন মোটামুটি উত্তর কলকাতা, উত্তর কলকাতার কেউ না কেউ এই পুজোতে প্রত্যেক পাড়াতেই কেউ না কেউ যুক্ত ছিল, যার দরুন এটা একশো বছর হয়েছে। এবং এই পুজোটাকে এখন সবার পাড়ায় তো নিজে নিজের পুজো হয়ে গেছে, তারপরে এবার যে যে একটা করে পুজো ধরেছে, এবার কিন্তু আমাদের পাড়ার এখনো আশেপাশে কিছু অঞ্চল মিলে এই পাড়াতে সবাই পুজোর সাথে যুক্ত আছে। এবং আমাদের বিধায়িকা যিনি এসছেন, ওনাকে সবসময় যে কোনো অনুষ্ঠানে আমাদের আশেপাশে পাওয়া যায়, কিন্তু এই পুজোতে এসে উনি খুব উৎসাহিত হয়েছেন, বিশেষ করে আমাদের সংগঠনের যারা পাড়ার পল্লীর যে মহিলাদের দেখে, যুবকদের দেখে আর সিনিয়রদের দেখে উনি সত্যি এত আনন্দ আমি দেখেছি, দেখিনি ওনাকে কোথাও পেতে। আমার মনে হলো খুব আনন্দিত হয়েছেন উনি।
মুখ্যমন্ত্রীর যে অনুদান, এই অনুদানে কতটা আপনারা আপ্লুত এবং কতটা আপনার সহযোগিতা হয়েছে?
মুখ্যমন্ত্রীর বিষয়ে দেখুন, আমি নতুন করে কি বলবো, আমি কি বলাটা প্রধান বড় কথা নয়। বড় কথা হচ্ছে উনি যে পুজো, এই পুজোগুলোর কথা চিন্তা করেছেন, মানে ওনার মতন মাইন্ডের চিন্তা ভাবনা সত্যি মানে ভাবা যায় না। আমাদের যে ছোট পুজো, আমাদের সামান্য ছোট পুজো, ওনার উনি আমাদের মতন প্রচুর পুজো বেঁচে আছে আজকে কিন্তু মমতা ব্যানার্জির জন্য। তার প্রমাণ হচ্ছে যে আমাদের সামান্য পুজো, সামান্য চাঁদা, ছোটখাটোর মধ্যে চাঁদার মধ্যে, কিন্তু উনি যে ডোনেশনটা যেটা দিয়েছেন ক্লাবগুলোকে, আমরা পুরো প্রত্যেকেই ক্লাবগুলো ওনার ওনার কাছে একদম খুবই মানে কৃতজ্ঞ ওনার কাছে আমরা।
তার মধ্যে কি কি করেন আপনারা?
সারা বছরে আমাদের কাজ, যেমন ব্লাড ডোনেশন ক্যাম্পে আপনি এসছেন, এরপরে সামনে স- সপ্তাহে দেখবেন আবার আহ, স্বাস্থ্য শিবির হবে, চক্ষু পরীক্ষা হবে, বিনামূল্যে চক্ষু আহ, চ- চশমা বিতরণ হবে, তারপরে ইসিজি, এই ধরনের সমস্ত স্বাস্থ্য শিবির প্রোগ্রাম হয়, ব্লাড ডোনেশন ক্যাম্প হয়। এর আগে আপনার গেলে ফুটবল প্রতিযোগিতা হলো বাচ্চাদের নিয়ে, অনুরুদ্ধ। আহ,
এখন মোট সদস্য সংখ্যা কত নবীন প্রবীণ মিলিয়ে?
নবীন প্রবীণ মিলিয়ে এই সময় হয়ে যাচ্ছে আমাদের একশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ জন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজু জয়সওয়াল।
মহিলা প্রবীণ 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 একটা না? কি বলবেন, এই নাথের বাগান তো শতবর্ষ পদার্পণ করলো, কি বলবেন?
দেখুন, নাথের বাগান সর্বজনীন দুর্গোৎসব আমাদের যে যুগ্ম সম্পাদকের অন্যতম সম্পাদক রাজু যশোয়াল যে বললেন, হ্যাঁ সঠিক কথাই বলেছেন। অ্যাকচুয়ালি যদি মুখ্যমন্ত্রী অনুদান না দিত, দেখুন আমি উনপঞ্চাশ বছর বয়স থেকে এই পুজোর সঙ্গে জড়িত, আমি জানতাম যে মানে পুজো বন্ধ হয়ে যাবে। একদিন এসেছিল আমাদের আমাদের সংসদ মাননীয় সুদীপ বন্দ্যোপাধ্যায়, চুয়াত্তর বছর বয়সের মাথায়, পুজোর বয়সের মাথায় আমি বললাম, সুদীপদা এই পুজো আমরা চালাতে পারবো না। বলে, কেন, কারণ রেখে না, উনি কিন্তু অভয় দিয়েছিলেন, ওনার যতটুকু সাহায্য করার ক্ষমতার মধ্যে থেকে উনি আমাদের সাহায্য করেছে। কিন্তু সত্যি কথা বলতে অনেক অনেকে সমালোচনা করে, কিন্তু আমার মনে হয় বাইরে থেকে সমালোচনা করা যায়, ভেতর থেকে কিছু সমালোচনা থাকলে পরে করতে পারতেন না। আমি তো প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম, বা এখনো এরা ভালোবাসে, আছি যাই বয়স হয়েছে পারি না।
আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম বলছি, হ্যাঁ, যে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদি উনি একটা দিয়েছে, নাহলে আমরা একশোতম বর্ষ আসতে পারতাম না, পঁচাত্তর বছর বয়সে বন্ধ করে দিতাম।
আপনার নাম?
আমার নাম শ্রী আশিস কুমার বসাক।
একশো বছরের একটা অনুষ্ঠান একটা মানুষের জীবনে খুব কমই আসে, তা আমরা সেই অনুষ্ঠানে থাকতে পেরে ভীষণ ভীষণ খুশি এবং সমস্ত রকমের শুভেচ্ছা এবং অভিনন্দন ওদের জন্য রইল আমাদের তরফ থেকে।